সিমনা বিধানসভার বড় কাঁঠাল বাজারে বিজেপি সিমনা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বৃহৎ যোগদান সভায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতেই 107 পরিবারের মোট 312 জন ভোটার বিজেপিতে যোগদান করেন। মঞ্চে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ শীর্ষ নেতৃত্ব। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতি উন্নয়নের জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যার ফলে বিভিন্ন দল ছেড়ে মানুষ বিজেপির উপর আস্থা রাখছেন। তিনি অভিযোগ করেন, সভা ব্যর্থ করার জন্য কিছু মহল সক্রিয় ছিল, তবে তা সত্ত্বেও উপচে পড়া ভিড় প্রমাণ করে জনগণ উন্নয়নকেই বেছে নিয়েছেন। রাজনৈতিক মহলের মতে এই যোগদান সিমনা অঞ্চলে বিজেপিকে আরো শক্তিশালী করল।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
তো এখানে আমার কাছে যা মানে ডাটা আছে, 107 পরিবার, 107 পরিবারের 312 ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে যোগদান করেছে। আমি ওনাদেরকে স্বাগত জানাই এবং ভারতীয় জনতা পার্টি আরও শক্তিশালী হবে এবং আমরা বিভিন্ন জায়গায় যেখানেই যাচ্ছি জনজাতিরা এখন বুঝতে পারছে মাননীয় প্রধানমন্ত্রীজি ছাড়া এই জনজাতিদের উন্নয়নে কেউ সামনে আসবে না এবং সেটা করেও দেখাচ্ছেন। তো সেই কথাটা এখন মানুষ বুঝতে পারছে।
স্যার, আজকে এই প্রোগ্রামকে বানচাল করার জন্য কিছু
শুনলাম, আমি তো তা শুনলাম একটু আগে যখন আমি আসলাম, এই খবর পেলাম এখানে। তো এটা ভুল করে আর কি। আমরা তো কোথাও কাউকে বাধা দিই না, কোথাও আমরা এই ধরনের বাধার, আমি ব্যক্তিগতভাবে এবং আমি সবসময় সবাইকে বলি যে যার যার সবার অধিকার আছে, যে কোনো জায়গায় পার্টি করুন, পার্টির মাধ্যমে আপনার কথাগুলো আপনার মানুষকে জানান, আপনি কি চাইছেন, কি করবেন, তা সেই করবেন, কিন্তু গায়ের জোর দিয়ে কাউকে দাবিয়ে সেটা করা কোনো অবস্থায় উচিত নয়।